চেয়ার দেয়া আছে, চেয়ারে গিয়ে বসো। এটির আমরা কর্মসূচি ঘোষণা। আমাদের কর্মসূচি সকাল দশটায় উপস্থিত।
বিজ্ঞান প্রদর্শনী এবং কিন্তু অন্যান্য এবং বিজ্ঞান প্রদর্শনী উপস্থাপন করা হয়েছে।
রিফ্লেক্ট করে আলোটা ব্যাক আসতেছে না, ওটার জন্য তো না।
তো লবণ পানির মধ্যে পানির মধ্যে দুটো অণু থাকে, হাইড্রোজেন আর অক্সিজেন।
একটা মেলা করি এবং মেলা থেকে একটা কনসেপ্ট মানুষের মধ্যে ধারাবাহিকভাবে সঞ্চালিত হবে, এটাই প্রত্যাশা। তো সে লক্ষ্যে আমরা বিভিন্ন পর্যায়ে করে থাকি বা করব, এবং এক্ষেত্রে কিন্তু জনগণকে বা আমাদের প্রাণপ্রিয় ছাত্র ছাত্রীদেরকে আমাদের।
প্রতি বছর যেভাবে আয়োজন হয়, আমরা চেষ্টা করব পরবর্তীতে আরো অনেক স্কুলকে এটার সাথে সম্পৃক্ত করে আমরা আয়োজন করতে। এবং এটি নিয়ে প্রধান অতিথি স্যার বললেন যে আমরা সময়টা যদি চেঞ্জ করতে পারি তাহলে আমরা হয়তো বাইরে খোলা জায়গায় আরো বড় পরিসরে এটির আয়োজন করব। আমি চাই।